কবরে যাওয়ার পরে তোমার আমার কবরে দুই জন ফেরেশতা চলে আসবে তিনটা প্রশ্ন করার জন্য ওই তিন প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা দুনিয়াতে রবের গোলামীর মালাটা গলায় লাগাইয়া জীবনে আল্লাহরে বেজার করে চলে নাই কবরে যাওয়ার পরে তারা জবাব দিয়া বলবে যখন বলবে তোর রব কে ওই মুমিন জবাব দিবে আল্লাহ আমার রব একমাত্র আমার আল্লাহ কারণ মায়ের ছিল আমার আল্লাহর কেউ নাই দুনিয়াতে আসার আগে আমার মায়ের স্থলে খানার আয়োজন করেছেন আমার আল্লাহ আর কেউ করে নাই আমার জবান দিয়া কথা বলার শক্তি দান করেছেন আল্লাহ আর কেউ করে নাই আমার হাঁটার শক্তি ছিল না হাতার শক্তি দান করেছেন আমার আল্লাহ আমি কথা বলতে চলতাম না কথা বলার শক্তি আমার কথা আমি দুনিয়াতে আসার কান্না ছাড়া কোনো ভাষা আমার জবনে ছিল না আমি কয়া ডাকতে পারি নাই আমার পেটে ক্ষুদা লাগছে বলতে পারি নাই শিশু বালা মা আমার এখানে আমার একটাই বুঝি কান্নার আওয়াজ এই কান্নার আওয়াজ দিয়ে আমার আম্মাজান বুঝতে পেরেছে কখন আমি কান্না দিয়া কি চেয়েছি আমার মা কান্না শুনিয়ে দ্রুত খানার আয়োজন করেছেন বাথরুমের ব্যবস্থা করেছেন আল্লাহ কয়রে গোলা তোর মা তোর কান্না দিয়া যদি শব্দ দিয়া পূরণ করে দিতে পারে ওরে আমি আল্লাহর মায়াটা কি তোর মায়ের থেকে ক আমি আল্লাহর মায়া তো নিরানব্বই গুণ বেশি ওরে বাচ্চা মা মা বলিয়া ডাক দেয় মায়ের কলিজা সিরিয়া যায় কাজ সন্তানের কোলে জড়ায় নেয় এরে বান্দা আমি আল্লাহ তরে মায়ের গর্বে তো সুন্দর করে বানাইছি আমি আল্লাহ তরে দুনিয়াতে আসার পরে কত মায়ার খানা তৈরি করেছি এরে বান্দা আমি আল্লাহ তরে কথা বলার শক্তি দান করলাম আমি আল্লাহ যখন তুই তোর মাকে মা ডাক দাও তুই যখন আব্বাকে আব্বা বলে ডাক দাও আমি আল্লাহ তোর কুদরতের নজর দিয়ে তোর জিব্বাটা দিয়ে তাকায় থাকি রে গোলা তুই কখন জিব্বা নারা একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি মায়ের থেকে যদি কান্না দিয়ে সব আদায় করতে পারো আমি আল্লাহর দরবারে যদি এক ফোড়া চোখের পানি ছেড়ে দাও আমি আল্লাহ থেকে বান্দা তোর দাবি কেন আদায় হবে না আমি আল্লাহ বড় ভালোবাসি এই জন্য আমি বারবার আমি কান্নাকে পছন্দ করি নবীরাও কান্না করেছেন আমি আল্লাহ কোরআনেও বলেছি জাহা কু কালিলকু কাজিয়ার বেশি বেশি কান্না করো কম কম হাসরে বান্দা নদিনার নবী বলেন এক

মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ বাদ দেয় না নিজের একটু প্রশ্ন করো বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না জবাব ঠিক করো তোমার মামার মতো যুবক সন্তান ব্যবসা করে চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবানারে বাবা আল্লাহর কাছে তওবা করে না এই করোনা মহামারীতে কত জীবন আপন আমার হাতে থেকে চলে গেল আজকে রাতের বেলা যখন ঘুমায় যাবি বাতিটা যখন নিবাই দিবি মনে মনে একটু প্রশ্ন করিস ঘুমের মধ্যেও যদি কত মানুষ মরে আজকে আমারও যদি মরণ হয়ে যায় সকালবেলা মা এসে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে আম্মা জান একটা চিল্লায় বলবে তোরা কে কোথায় আছো আয় আমার সন্তানের জমিনে বেছে নেই বাবায় কান্না করবে আবার কলিজার টুকরা সন্তান জানা সন্তানের জানা জানা পড়ায় কোথাও যাবেন না ইমাম সাহেব কেউ যাবে কবরে কবর খনন করতে কেউ যাবে বাস বাগানে বাস কাটার জন্য আবার দেখবা ঘরের পাশে একদল পানি গরম করতেছে তোমার গরম পানি দিয়ে গোসল করানোর জন্য তোমার লাশটা ঘরের থেকে নামাইয়া এরপরে জানা যা পড়ায় যখন কাপনে পেঁচাইয়া খাটটা কাঁদে নিয়ে কবরের দেশে নিয়ে যাবে জানালা দিয়া মা বলবে কই না আমার কলিজার টুকরা সন্তান আমার এখন কে মায়া করিয়া আম্মু বলে ডাগরে আমার এখন কে mohabbat করে আব্বু বলে ডাগ দি এই বাচ্চাটা এই সন্তানের জন্য কত রাত আমি ঘুমাইতে পারি না রে বাবা আমার এই সন্তানের জন্য কতবার খানার প্লেট নিয়ে খেতে পারি না আরে আল্লাহ চোখের পানি ছেড়ে মা বাবার জন্য কি দোয়া করতে পারো না যদি গুনার কারণে চোখে পানি না আসে ডানে বামে তাকায় দেখ আর চোখের এক ফোড়া পানি বের হয়ে হাতটা বাড়াইয়া তোয়া কখনো ফেরোজ যাবে না রে আল্লাহর বান্দা এর যুবক পায় হাত রেখে বলি তওবা কর মা বাবার দোয়া নাও কবরের কিনারে গিয়া দোয়া পড়ো দরুদ পড়ো সালাম বান্দা নবীর সুন্নতির মালাটা গলায় লাগাও নবীর তেলাওয়াত করা কোরআনের তালিম কোরআনের তেলাওয়াত চালু করে দাও খাঁটি অন্তরে তওবা করো আর বলো হে মালিক এই মায়া দানে আমার মত গুনাগার আর কেউ নাই রে আল্লাহ আমার গুনার কারণে চোখে পানি আসে না অথচ আমার দানে বামে কত মানুষের চোখে পানি ডানে বামের কত বান্দা মোনা কাঁদে আমার কেন চোখে পানি আসে না অথচ আমিও তো মুসলমান ওই বান্দাটাও তো মুসলমান আসলে গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি আসে না আল্লাহর কাছে তাও পিচ্ছাও হে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করো চোখের পানি এত দামি দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যাবে না জাহান আগুন যদি গুনার কারণে কবরে জ্বলে থাকে ওরে বান্দা চোখের পানি ছাড়া কবরের আগুন ঠান্ডা করা যাবে না আল্লাহর দরবারে কান্না করো তো বা করো হে আল্লাহ গলায় সুরি আসবে আর কোনোদিন নামাজ ছাড়ব না আমার মতো যুবক ড্রাইভারি করিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি ব্যবসা করে চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারব না আমার কপাল পুড়ে গেল কবরে গেলে কে পীর কে মুড়িদ কে শিক্ষক কে ছাত্র পরিচয় হবে না কে কোন দলের লোক পরিচয় নাই তিনটা প্রশ্নের জবাব সারা কোনো প্রশ্ন নাই জবাব নাই রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও ওরে বান্দা যদি দুনিয়াতে রবের গোলামি না করো কবরে গিয়া জবাব দিতে পারমা না আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে করিস দেরি করিস না এই বান্দাটারে দুনিয়াতে আমি অনেক সুযোগ দিয়েছি বান্দা সুযোগ গ্রহণ করে নাই আলে বলো আমাদের বয়ান শুনিয়া নামাজ পড়ে নাই এখন আর সময় দেওয়া যাবে না এখনই তাড়াতাড়ি কবরের মধ্যে জাহান নামের আগুন জ্বালায় দাও কবরে জাহান নামের বিছানে তা বিছায় দাও আল্লাহ আল্লাহর কর্মের কবরের মাটি এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে সজরে চাপ দাও কবরের মাটি এত জোরে চাপ দিবে পাজরের হাত ডি চুরমান হয়ে যাবে ওরে আল্লাহর আল্লাহর কোরআন যদি মনে করো সত্য গুনা কবরে গেলে আজাব হবে তাও সত্য আজও পর্যন্ত না হয় অতএব সত্য কোরআনের কথা মতো তাও বা করো না হয় কবরে উপায় নাই সাহাবাহাম এত আমলের পরেও জীবন ভর কান্না করেছেন তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আল্লাহর কাছে তাও ফির চাও হে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আজকে থেকে তওবা করতেছি আর নামাজ ছাড়বো না বে পর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেম আমাদের বিরোধিতা করব না সহিভাবে কোরআন শিখব নামাজ পড়ব নবীন সুন্নত মতে চলবো আহলে হক গুলামায় কেরামদের কাছে গিয়া নিজের আমলটা অন্তরটাকে ধোলাই করে চলব ও দায়ার মা আমাদের খাটি অন্তরে তৌবা করার তৌফিক দান করেন আল্লাহ তৌবার উপরে চলার তৌফিদান করেন আমি